নমস্কার বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো দেখিনি কি হতে চলেছে। বড় মা বলে, ওদের বিয়েটা হয়ে গেলেই বাঁচি, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি আমরা সবাই বেঁচে যাই। রোশনাই বলে, হ্যাঁ আমিও আর এইভাবে থাকতে পারছি না, ওদের বিয়েটা হয়ে গেলেই ভালো হয়। আমার তো মাঝে মধ্যে মনে হয় আমি মরেই যাই, তাহলে সবাই বেঁচে যাবে। বড় মা বলে, একদম এই সমস্ত কথা মুখে আনবে না, আজকে বলেছো বলেছো, আর কখনো বলবে না এরকম কথা। তুমি অত দূর থেকে এই শহরে এসছো হেরে যাওয়ার জন্য নয়, কিছু করার জন্য। সবসময় লড়াই করে জেতার কথা বলবে, বুঝতে পেরেছো? রোশনাই বলে, এতটা কষ্ট আমি আর সহ্য করতে পারছি না বড় মা, বলে বড় মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এদিকে দেখা যায় আরণ্যক বলছে, গরিমা প্লিজ ওঠো। ওদিকে সুরঙ্গমা তো কেঁদেই চলেছে, বলে মা ওঠো, তুমি ছাড়া আমার আর কেউ নেই। ঠিক সেই মুহূর্তে আরণ্যকের বাড়ির লোক, আরণ্যকের মা বাবা, জাহ্নবী, ছোটু সবাই এসে পৌঁছয়। তখন তনুশ্রীকে বলে, কেন এসছো, কেন এসছো তোমরা, কেন এসছো এখানে, কেন এসছো? তারপর আরণ্যককেও বলতে থাকে যে আমার মেয়েটার জীবন নষ্ট করে দিলে তুমি, আমার মেয়েটাকে এইভাবে এই অবস্থার জন্য তুমিই দায়ী। আরণ্যক তখন বলে, আগে গরিমাকে সুস্থ হতে দিন, তারপর আপনি আমাকে যা শাস্তি দেওয়ার দেবেন। দেখা যায় একটু পরে গরিমার হাতের আঙ্গুল নড়ছে। এটা দেখে তো সবাই একটু আনন্দ হয়, চিৎকার করতে থাকে, গরিমার হাতের আঙ্গুল নড়ছে। ডাক্তারবাবু বলে, প্লিজ আপনারা একটু কুল থাকুন, ঠিক হয়ে যাবে সব কিছু। ছোটু বলে, বাদশা তুই চিন্তা করিস না, গরিমার হাতের আঙ্গুল নড়ছে, মনে হচ্ছে সেন্স ফিরে আসছে, ঠিক হয়ে যাবে। একটু পরে দেখা যায় গরিমার জ্ঞান ফিরে আসে। গরিমা বলে, ঘুম পাচ্ছে আমার। তখন ডাক্তারবাবু বলেন, ওকে ইমিডিয়েট এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, ওর স্টমাকটা ওয়াশ করাতে হবে। ও তো কথা বলছে, এটা গুড সাইন, ওর কোনো অসুবিধা হবে না, চিন্তা করবে না, ঠিক হয়ে যাবে ও। তখন বাদশা আর গরিমাকে বলে, তুমি আমাকে এত বড় শাস্তি কেন দিচ্ছে রে গরিমা? তখন সুরঙ্গমা আবার চিৎকার করে ওঠে আর কি, যে চুপ করো তুমি, একদম একটাও কথা বলবে না, তুমি আমার মেয়ের সাথে একটাও কথা বলবে না। আর আরণ্যকের বাড়ির লোককে অপমান করতে থাকে। আরণ্যকের বাবা হাত জোর করে বলে, ম্যাডাম প্লিজ, আমি জানি আপনি খুব রেগে আছেন, খুব শখ পেয়েছেন, কিন্তু আমার ছেলের দিকে তাকান, ওর অবস্থাটা দেখুন, ও গরিমাকে খুব ভালোবাসে। বাবলু বলে, একটা কাজের মেয়ের জন্য আপনি বিয়ে ভেঙে দেবেন? চলুন আমরা বসবো, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওদের বিয়েটা দিয়ে দেবো। এরপরে দেখা যায় আরণ্যক আবারও বলছে গরিমাকে, তুমি প্লিজ ওঠো, ঠিক হয়ে যাও, আমি তোমাকে চিট করিনি। সুরঙ্গমা আবারও বলতে থাকে, তুমি ওঠো তো ওঠো, ওখান থেকে ওঠো। আরণ্যক বলে, বিশ্বাস করো আন্টি, আমি যা করেছি আমার আর রোশনাই প্রাণ বাঁচানোর জন্যই করেছি, এর থেকে বেশি কিছু নয়। বাবলু তখন বলে, আর দেরি করে লাভ নেই, প্লিজ আমরা ওকে হসপিটালে নিয়ে যাই। আরণ্যক তখন কোলে তুলে গাড়ি অবধি নিয়ে যায়। এদিকে দেখা যায় রোশনাইকে কাঁদতে দেখে মিনি বলে, তুই কাঁদছিস কেন রোশনাই? আমিও কিন্তু কেঁদে ফেলবো তুই কাঁদলে। রোশনাই বলে, আমি কাঁদছি না মিনি, তুমি খেয়ে নাও। মিনিকে খাইয়ে দিতে থাকে রোশনাই। মিনি তখন রোশনাইকে জোর করে খাওয়ার জন্য। তখন বড় মা আসে, এসে বলে, মিনি একদম রোশনাইকে এই সমস্ত ব্যাপারে জোর করবে না কিন্তু, ওকে একটু একা ছাড়ো, তুমি খেয়ে নাও। একটু পরে দেখা যায় মিনিকে খাওয়াতে খাওয়াতে ঘরে চলে আসে দিদা। এসে বলে, রোশনাই তুমি একটা সর্বনাশী, একটা কালো ছায়া, তোমার জন্য আজকে ওই মেয়েটার এই অবস্থা। মেজ বউ আমাকে সবটা বলেছে। বড়মা তখন বলে, মা গরিমা ভালো আছে তো? তখন দিদা বলে, এই মেয়েটার জন্য গরিমার আজ এই অবস্থা, ওকে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে, এই সবের জন্য দায়ী তুমি। মিনি বলে, ঠাম্মি তুমি ওইভাবে কেন বলছো? এর আগে যখন দাদুর প্রাণ বাঁচালো তখন তো খুব ভালো ছিল, আর এখন অমনি খারাপ হয়ে গেল। কি করেছো ওই গরিমা দিদির সাথে, কি করেছে আমি শুনতে চাই, জানতে চাই। বড়মা তখন বলে, মিনি তুমি চুপ করো, যাও ওখানে বসে খেয়ে নাও। তখন বলে, বড় বৌমা সবসময় মেয়েটার সঙ্গে মিনিকে রাখো কেন তুমি শুনি? তোমার মেয়েটার মাথাও একদিন শেষ করে দেবে ও। মিনি বলে, নারী রোশনাই যে যাই বলুক আমি তোকে খুব ভালোবাসি, আমি আর মা তোকে খুব ভালোবাসি, খুব। তখন দিদা বলে, হ্যাঁ তোমার মায়ের তো চিরকাল এক স্বভাব, যাকে আমরা অপছন্দ করব তোমার মা তাকেই ভালোবাসবে, আর তুমিও হয়েছো তোমার মায়ের মতো। তখন বড় মা বলে, মা পৃথিবীতে তো সবাই একরকম হয় না, আমি তো সম্পূর্ণ আলাদা একটা মানুষ, তাই আমার দেখাটাও আলাদা, আর আমি এই পৃথিবীতে রোশনাইয়ের মতো মেয়ে আর একটাও দেখিনি। আপনারা হয়তো বলবেন যে আমার মেয়েকে সামলাই বলে আমি ওর দোষ দেখি না, তবে এটাও সত্যি যে এটা একদমই ঠিক যে আমি ওর কোনো দোষ দেখতেই পাই না। যা কিছু ঘটেছে সব ভাগ্যের ফেরে, তাতে ওর কোনো দোষ নেই। আর যেদিন এটা আপনারা বুঝতে পারবেন সেদিন আমার মতো আপনারাও খুব ভালোবাসবেন রোশনাইকে। এই প্রথম আর এই শেষবারের মতো তোমাকে আমি সাবধান করছি বড় বৌমা, ওই মেয়েটার হয়ে তুমি যেটা কথা বলছো আর বলবে না। ওই মেয়েটা এই পরিবারকে ধ্বংস করছে, আমার নাতির জীবনটা ছারখার হয়ে যাচ্ছে। যে মেয়েটা লক্ষ্মী হয়ে আমার বাড়িতে আসার কথা সে হাসপাতালে পড়ে আছে। এই মেয়েটা কি করছে? বিশ্বাসঘাতকতা করছে, কারণ বিশ্বাসঘাতকতা তো রক্তে আছে। ঠাম্মি বলে, ও তো ওর মার মতো, তবে ওর এই সদবাসে যে ঘুরে বেড়ানো আমি জীবনের মতো ঘুচিয়ে দেবো। এদিকে দেখা যায় সবাই মিলে হসপিটালে পৌঁছে গেছে গরিমাকে নিয়ে। এদিকে রোশনাই ঠাম্মিকে বলে, আপনি তো আমার মাকে চেনেন না, জানেনও না, মানুষটা তো বেঁচেও নেই, তাকে নিয়ে কথা বলা আপনাদের কিন্তু মানায় না। আমি তো বলেছিলাম আপনাদেরকে যে আমাকে চলে যেতে দিন, কিন্তু আপনারা তো যেতেই দিলেন না আমাকে। ঠাম্মি বলে, চলে গেলে কি হতো, তুমি তো অনর্থ করেছো। এদিকে দেখা যায় গরিমা অ্যাডমিট হয়ে গেছে, সবাই চিন্তা করছে। আরণ্যক এদিক ওদিক হাঁটাহাঁটি করতে থাকে। ছোটু তখন আরণ্যকের কাছে যায়। ছোটু বলে, তোর কি হয়েছে রে? চিন্তা করিস না, গরিমা ঠিক হয়ে যাবে। আরণ্যক তখন বলে, তুমি ভেবো না এটা কোনো ছোট ব্যাপার, ব্যাপারটা আরো বড় হতে পারতো। তখন ছোট বলে, কেন এরকম বলছিস তুই? আরণ্যক তখন চিঠিটা বের করে ছোটুর হাতে দেয়, চুপ করে, কেউ যাতে দেখতে না পায়। ছোট চিঠিটা পড়ে, বলে, এ তো ভয়ঙ্কর জিনিস রে, গরিমা এটা কি করে লিখে গেল? কাউকে দেখাস না কিন্তু চিঠিটা। কাউকে দেখাইনি আমি, আরণ্যক বলে, আমি আড়াল করে রেখেছি। ছোট বলে, ঠিক করেছিস, এমনিতে আমাদের বাড়িতে রোশনাইকে অনেক কথা শুনতে হয়, আর এটা দেখলে তো রক্ষে থাকতো না তার। আরণ্যক বলে, এটার জন্যই তো আমার খারাপ লেগেছে, আমি কি করতাম, আর তো কোনো উপায় নেই। ছোট বলে, কিছু একটা করতে হবে বাদশা। তখন বাদশা বলে, কি করব? ছোট তখন বলে, দাঁড়া ভাবতে দে, তুই এদিকটাতে কনসেন্ট্রেট কর, আমি দেখছি। এদিকে রোশনাই বারবার ঠাম্মিকে বলতে থাকে, আপনারা কেন বুঝতে পারছেন না, যেটা হয়েছে সেটাতে আমার কোনো হাত ছিল না, আমাকে জোর করা হয়েছিল, পাড়ার লোকেরা আমাদেরকে জোর করেছিল, আপনার নাতিকেও জোর করা হয়েছিল, তাই তো আমরা এটা করতে বাধ্য হয়েছি। আপনারা তো সবটাই শুনলেন, জানলেন, তারপরেও আপনারা এরকম কথা কি করে বলছেন? পুরো ঘটনাটাতে আপনার নাতির বা আমার কোনো দোষ নাই, তাহলে আপনারা কেন এরকম বলছেন? রোশনাই বলে, স্যারজি গরিমা দিদিকে ভালোবাসে, খুব ভালোবাসে, এত বড় সত্যিটাকে আপনারা কেন লুকিয়ে যাচ্ছেন? আপনারা আমাদের ব্যাপারটাকে কেন বড় করে দেখছেন? আমি হাত জোড় করছি আপনাদের কাছে, আর বলবেন না। যতবার এই মিথ্যেটাকে নিয়ে আলোচনা হয় আমাকে অপমান করা হয়।
একটা মেয়ে হয়ে একটা মেয়েকে আপনারা কেন এত অপমান করেন? বড় মা কাঁদতে থাকে। যতবার মিথ্যেটা সামনে আসে ততবার আমার অসম্মান হয়, এটা আপনারা কেন বোঝেন না? আমি আবারও চিৎকার করে ওঠে, চুপ, একদম চুপ, কোনো নাটক শুনতে চাই না আমি। নার্স বেরিয়ে আসে, বলে গরিমা মুখার্জির বাড়ির লোক কে আছে? আরণ্যক ছুটে আসে, বলে হ্যাঁ বলুন। তখন আরণ্যককে সরিয়ে গরিমার বাবা বলে, আমি গরিমার বাবা। আরণ্যক বুঝতে পারে। নার্স এসে বলে, স্টোমাক ওয়াশ করার পর আমরা বিকেলের মধ্যে ওনাকে ছেড়ে দেবো। এটা শুনে সবাই একটু স্বস্তি পায়। গরিমার বাবা জিজ্ঞাসা করে, জ্ঞান আছে, কথা বলছে? নার্স বলে, জ্ঞান আছে, তবে একটু ড্রাউজিও আছে, কথা বলছে না, একটু ঘুমের ভাব আছে তো তাই এই সময় কথা বলতে ইচ্ছা করে না। গরিমার বাবা বলে, আমার মেয়েটা বেঁচে গেল। সুরঙ্গমা, আরণ্যক, আমার মেয়েটা সেফ আছে। ছোটু বলে, গরিমার মতো একটা ইন্টেলিজেন্ট মেয়ে এরকমটা করলো কেন? ওর তো বোঝা উচিত যে কাছের মানুষদের কষ্ট হয়। নীলাব্জ বলে, এখন মনে হচ্ছে বিয়ের ডেটটা একটু এগিয়ে আনলেই ভালো হতো, তাই না? সুরঙ্গমা সরে যায় নীলাব্জর কথা শুনে। আরণ্যক নীলাব্জর হাত ধরে বলে, আঙ্কেল যেটা হয়ে গেছে সেই বিষয়ে আমরা পরে কথা বলি, আমি প্রমিস করছি আপনাকে, আপনার মেয়ের আমি খেয়াল রাখবো। সুরঙ্গমা আবারও কিছু বলতে গেলে নীলাব্জ চুপ করিয়ে দেয়। আরণ্যক বলে, স্যার মাঝখানে যে কটা দিন আছে সেগুলো তো কেটে যাবে। নীলাব্জ বলে, বেটা আমি গরিমার বাবা হিসেবে তোমাকে একটা রিকোয়েস্ট করছি, গরিমার খেয়াল রেখো প্লিজ। বারবার রিকোয়েস্ট করতে থাকে নীলাব্জ। আরণ্যক বলে, প্রমিস আঙ্কেল, আমি খেয়াল রাখবো। আরণ্যক বলে, আঙ্কেল আমি আপনার মেয়েকে ভালোবাসি, আপনার মেয়েকে আমি খুব ভালো রাখবো, কথা দিলাম। নীলাব্জ বলে, thank you, আমি জানি। তখন ছোটু মনে মনে বলতে থাকে, তুই কি নিজেও জানিস বাদশা যে ভালোবাসা কাকে বলে? মনে মনে বলতে থাকে ছোটু, অথবা তুই বলিস যে তুই গরিমাকে ভালোবাসিস, আসলে তুই তোর ভালোবাসাকে এড়িয়ে চলতে চাস, নিজেকে বোঝাতে চাস তুই যে তুই গরিমাকেই ভালোবাসিস, অন্য কাউকে নয়। কিন্তু এটা আমার দৃঢ় বিশ্বাস, তুই গরিমাকে নয় রোশনাইকেই ভালোবাসিস, শুধু রোশনাইকে। দেখা যায় মিনি ঠাম্মিকে বারবার করে চুপ করাতে থাকে। বড়মা বলে, মিনি তুমি চুপ করো, এই ব্যাপারে কোনো কথা বলো না। রোশনাইকে বলে বড়মা, একদিন সবাই জানবে যে রোশনাই কি, এই পৃথিবীতে ধর্ম অধর্ম ন্যায় অন্যায় কাকে বলে সবাই জানবে। সেই দিনটার দিকে তাকিয়ে তুমি বাঁচো রোশনাই, এই অপমানগুলো একদিন দেখবে সম্মান হয়ে তোমার মাথায় মুকুট হয়ে বসবে। এই দিনটার অপেক্ষায় থাকো তুমি। ঠাম্মি বলে, ঠিক আছে আমিও দেখছি, বলে ওখান থেকে চলে যায়। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী পর্বে। যদি ভালো লেগে থাকে চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ভালো থেকো তোমরা, টাটা।